বুনো হাতির হানায় চাঞ্চল্য ছড়ালো বাঘমুন্ডি থানার অন্তর্গত শশ ও দুগ্ধা গ্রামের মাঝামাঝি কোচাগোড়া জঙ্গলে। সোমবার সকাল থেকে এলাকায় বুনো হাতির দলের দেখা মেলে। বিকেল 4টে নাগাদ স্থানীয়রা বন দপ্তরকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় বনকর্মীরা। প্রাথমিকভাবে স্থানীয়দের অনুমান, ওই দলটিতে প্রায় 10 থেকে 12টি বুনো হাতি রয়েছে। ঘন জঙ্গল থেকে হাতির গর্জন শোনা যাচ্ছে। তাদের চলাফেরা ইতিমধ্যে চাষের জমির কিছুটা ক্ষয়ক্ষতির খবরও সামনে এসেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই সময় এলাকায় কৃষিকাজ পুরোদমে চলছে। তারই মধ্যে বুনো হাতির আগমনে চাষের কাজে ভাটা পড়েছে। আতঙ্কে অনেকে খেতেই যেতে পারছেন না। তবে এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। হাতি দলটিকে পুনরায় ঝাড়খণ্ডের দিকে তাড়াতে বন দপ্তর রাতভর চেষ্টা চালালেও সফল হয়নি। উল্টে মঙ্গলবার সকাল নাগাদ হাতির দলটি আবার বাঘমুন্ডির জঙ্গলের দিকেই রওনা দেয়।
এই যে কিসের গোলমাল হচ্ছে, কিসের হই হুল্লোড়?
ও, এটা হচ্ছে আমাদের শশগ্রাম। আজকে সকালবেলা ভোরের দিকে আমরা খবর পাই যে গ্রামে নাকি হাতি এসেছে। আমাদের প্রতিবেশী যে গ্রামগুলো আছে সেখানে এসে থাকে, তবে আমাদের গ্রামে এই প্রথম, মানে আমরা এই মতো একটা খবর পাই। দিয়ে নিয়ে যখন আমরা খবরটি পাই তখন আমি সঙ্গে সঙ্গে আমাদের যে গ্রুপ রয়েছে আমরা জানাই, সকলকে জানাই। দিয়ে নিয়ে আমরা ভোরেই চলে আসি এখানে। দিয়ে নিয়ে আমরা তখন জানিনি যে আমাদের এখানে গ্রামে যে শেষ দুগদা দিকে যাওয়ার যে পথটা রয়েছে, সেই রাস্তার ধারে একটা জঙ্গল রয়েছে, সেই জঙ্গলের ভেতরে হাতিটা ওরা জায়গা ঠিকঠাক করে নিয়ে রয়েছে। তো দিয়ে নিয়ে তখন আমরা সেইখানে গিয়ে দেখি, সামনাসামনি যাই 50-60 জনের মতো, তো দেখি যে সত্যিকারে এখানে রয়েছে। তাই এখানের লোক তো এই বিষয়ে মানে খুব একটা সবার ওয়াকিবহাল নেই, তাই মানে সবাই একটু আতঙ্কে আছে। তারপর আমরা ফরেস্ট
আচ্ছা, আপনি কি দেখলেন হাতিকে?
হ্যাঁ, আমরা দেখেছি, নিজের চোখে দেখেছি।
প্রায় কটা আছে, কোনো খবর আছে?
আমরা তো সবগুলো তো দেখিনি, তবে একটা দুটো বেরিয়েছে। তবে যেরকম গর্জন শোনা যাচ্ছে তাতে মনে হচ্ছে 10টার উপরেই হবে।
আচ্ছা, একটা দলেই আছে পুরো?
হ্যাঁ, পুরো দলটাই আছে।
তার মধ্যে একটা বাচ্চা হাতিও আছে, যে পাঁচ ছোট ছোট দেখাচ্ছে।
এটা কোন জঙ্গল?
এটা হচ্ছে আমাদের নামটা হচ্ছে এটা কোচাগড়া, শশরে একটা পার্ট পড়ছে, শশ দুগদার মাঝখানে।
কোচাগড়া জঙ্গল।
হ্যাঁ, কোচাগড়া জঙ্গল।
আচ্ছা, কি ফরেস্টের লোকজন আছে?
হ্যাঁ, ফরেস্টের লোকজন এসেছে, তারা সারাদিন আজকে এখানে থাকবেন। ওরা আমাদেরকে বললেন যে সন্ধ্যার সময় আমরা এটার ব্যবস্থা করে নেব।
কি নাম আপনার?
আমার নাম পরীক্ষিত করি।
বাড়ি?
বাড়ি শশগ্রামে।
বাঘমুন্ডি থেকে বাসুদেব ধনের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.